কিংবদন্তি সঙ্গীত শিল্পী সাবিনা ইয়াসমিনের জীবন, কর্ম ও সঙ্গীত নিয়ে প্রামাণ্যচিত্র নির্মাণ করেছেন গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ। তার পরিকল্পনা, পরিচালনা ও সঞ্চালনায় উঠে এসেছে সাবিনা ইয়াসমিনের জীবনের বহু অজানা তথ্য। জুঁইফুল সাবিনা ইয়াসমিন আগামী পাঁচই সেপ্টেম্বর চ্যানেল আইয়ের পর্দায় প্রচার করা হবে। জাকিয়া আক্তারের রিপোর্ট।
বাংলা গানের কোকিলকণ্ঠী সঙ্গীতশিল্পী সাবিনা ইয়াসমিন, যিনি পাঁচ দশকের বেশি সময় ধরে আধুনিক ও সিনেমার গানে কণ্ঠ দিয়ে দেশের মানুষকে উপহার দিয়েছেন হাজারো জনপ্রিয় গান।
পুরানো ঢাকায় তখন রেড ক্রস দুঃখ ভালোবেসে প্রেমের
কিংবদন্তি এই কণ্ঠশিল্পীর জীবন, কর্ম ও সঙ্গীত নিয়ে প্রামাণ্যচিত্র জুঁইফুল সাবিনা ইয়াসমিন নির্মাণ করেছেন গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ, যিনি এই প্রামাণ্যচিত্রটির পরিকল্পনা ও সঞ্চালনাও করেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞানের না, সেই জন্যই আগে
দুই ঘন্টা আটচল্লিশ মিনিটের প্রামাণ্যচিত্রে সাবিনা ইয়াসমিন প্রথম গান গেয়ে কত পারিশ্রমিক পেয়েছিলেন, দিলশাদ থেকে কিভাবে বাংলা গানের কোকিল সাবিনা ইয়াসমিন হয়ে উঠলেন, সেই সব অজানা বহু তথ্য উঠে এসেছে। বিশাল এই কর্মযজ্ঞের আনুষ্ঠানিকতা সম্পর্কে জানাতে জুঁইফুল সাবিনা ইয়াসমিনের বিশেষ প্রদর্শনী চ্যানেল আই কার্যালয়ে শাইখ সিরাজের সঙ্গে বসে প্রদর্শনী উপভোগ করেন সাবিনা ইয়াসমিন। প্রামাণ্যচিত্র দেখে আবেগ আপ্লুত হয়ে সাবিনা ইয়াসমিন বলেন, এই কাজটি করতে পেরে তিনি আনন্দিত ও গর্বিত।
উনি এতদিন ধরে এত কাজ করে, এত কষ্ট করে এভাবে এভাবে যে এটা খাড়া করেছেন, এভাবে আমি তো ভাবিনি। যেমন আজ আমি যেরকম ওই সাতজন ছেলে মেয়ের গান শুনছিলাম যখন আমার সামনে, তো ওটা তো একসঙ্গে শুটিং হয়েছে। তা আমি ভেবেছিলাম কি সবাই বোধহয় একসঙ্গে গাইবে, একটা পর একটা গাইবে, কিরকম লাগবে না লাগবে। এখন তো আমি নিজে এটুকুন দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি যে কোথা থেকে কি আসছে, মানে কেউ একটু বোর্ড হবে না, বোরিং এর হওয়ার কিছুই নাই।
নায়ক রাজ রাজ্জাকের রাজাধিরাজ রাজ্জাক প্রামাণ্যচিত্র নির্মাণের অনুপ্রেরণা থেকে জুঁইফুল সাবিনা ইয়াসমিন নির্মাণ করেছেন বলে জানান গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ।
কারণ আমি লক্ষ্য করেছি যে আমাদের দেশে যত লেজেন্ডারি ব্যক্তি ইতিমধ্যেই আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তাদেরকে নিয়ে সেভাবে কোনো কাজ হয় নাই। আমি এর আগে একটি কাজ করেছিলাম চিত্রনায়ক রাজ্জাককে নিয়ে, রাজাধিরাজ রাজ্জাক, সেটার থেকে পরবর্তী অনুপ্রেরণাটা আমার তৈরি হয়। একটা একদিক হচ্ছে যে এন্টারটেনমেন্টের ব্যাপারটাও এখানে আসছে, আর আরেকদিকে হচ্ছে যে ওনার জীবনটাকে আমরা খুব কাছ থেকে দেখেছি। হুম, তো এটা আমি আমার নিজস্ব জায়গা থেকে অনুভব করেছি যে এই কাজগুলো হওয়া দরকার।
প্রামাণ্যচিত্রের নতুন প্রজন্মের কণ্ঠশিল্পীরা বারোটি গান পরিবেশন করেছেন। প্রামাণ্যচিত্রটি আগামী পাঁচই সেপ্টেম্বর দুপুর দুইটা চল্লিশ মিনিটে চ্যানেল আই সহ ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে প্রচার হবে। Zakia Akter, Channel I, Dhaka.